Pahalgam হামলার উত্তরে পাক জঙ্গিদের বিরুদ্ধে দু হাজার পঁচিশ সালে অপারেশন সিন্দুর অভিযান চালিয়েছিল ভারত। এই অপারেশনে আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় পক্ষের অন্যতম মুখ ছিলেন COLONEL SOFIYA QURESHI। দু হাজার ছাব্বিশ সালের প্রজাতন্ত্র দিবস সম্মান তালিকায় তাকে বিশিষ্ট সেবা মেডেলে ভূষিত করা হয়েছে। উচ্চস্তরের বিশিষ্ট সেবা স্বীকৃতিস্বরূপ দেওয়া এই পুরস্কার কর্নেল কুরেশির সামরিক জীবনে আরও একটি গুরুত্বপূর্ণ মাইলফলক তো বটেই। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সশস্ত্র বাহিনীর সত্তর জন সদস্যকে বীরত্ব পুরস্কারের অনুমোদন দেন, যাদের মধ্যে ছজন মরণোত্তর সম্মান পাচ্ছেন। পাশাপাশি সশস্ত্র বাহিনী ও অন্যান্য কর্মীদের জন্য মোট তিনশো একটি সামরিক সম্মানও অনুমোদিত হয়েছে। কে এই COLONEL SOFIYA QURESHI? দু হাজার ষোলো সালে কর্নেল কুরেশি প্রথম মহিলা অফিসার হিসেবে বহুজাতিক সামরিক মহড়ায় ভারতীয় সেনার একটি কন্টিনজেন্টের নেতৃত্ব দেন। উনিশশো চুয়াত্তর সালের গুজরাতের ভাদোদরায় এক সামরিক পরিবারে জন্ম তার। উনিশশো সাতানব্বই সালে মহারাজা সায়াজিরাও বিশ্ববিদ্যালয় থেকে বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন। রাজ্য সরকারের এক বিবৃতিতে উল্লেখ করা হয়েছিল, তার দাদু সেনাবাহিনীতে ধর্মীয় শিক্ষক ছিলেন। চেন্নাইয়ের অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে কমিশন পান কুরেশি। সেখানে কৌশলগত পরিকল্পনা ও সিগন্যাল ইন্টেলিজেন্সে তার অসাধারণ পারফরমেন্স নজর কেড়েছিল। সংযত ব্যক্তিত্ব ও অত্যন্ত স্পষ্ট যোগভঙ্গির জন্য তিনি পরিচিত, বিশেষ করে প্রেস ব্রিফিংয়ে, যেখানে ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার ভূমিকা সিংয়ের সঙ্গে তিনি দায়িত্ব সামলেছেন। অপারেশন সিন্দুরের পর বিদেশ সচিব বিক্রম মিশ্রির প্রাথমিক বিবৃতির পর কর্নেল কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং যৌথভাবে অভিযানের বিস্তারিত তুলে ধরেন। কিভাবে হামলা চালানো হয়েছিল তা ব্যাখ্যাও করা হয়। দু হাজার এক সালের ডিসেম্বরে ভারতীয় সংসদে জঙ্গি হামলার পর পাঞ্জাব সীমান্তে শুরু হওয়া অপারেশন পরাক্রমেও কর্নেল কুরেশি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। তার অসামান্য কাজের জন্য জেনারেল অফিসার কমান্ডিং ইন চিফের কাছ থেকে তিনি কমান্ডেশন কার্ড পান। উত্তর পূর্ব ভারতে বন্যা ত্রাণ অভিযানের সময় গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা সামলানোর দক্ষতার জন্য সিগন্যাল অফিসার ইন চিফের কাছ থেকেও তিনি প্রশংসাপত্র পান। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অংশ হিসেবে দু হাজার ছয় সাল থেকেই ছ বছর কঙ্গোতে দায়িত্ব পালন করেন কর্নেল কুরেশি। তার কথায়, সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি ফিরিয়ে আনার প্রচেষ্টা আমার কাছে গর্বের মুহূর্ত। High news network.